প্রেমের পরে আমি তো আর গুনতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। আহা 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 আহা, প্রেমের পরে আমি তো আর গুনতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। আরে প্রেমের মরা সে তো নাকি জলে ডোবে না, আমি প্রেম করতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না।
হ্যালো এই আপনি কইছিলেন যে এই বুড়ার লাগে স্বামী স্ত্রীর অভিনয় করতে, আমি অভিনয় করছি, এখন যে এই বুড়াই আমার ঘরে নিতে চায়।
হ্যালো, এই তুমি এক কাজ করো, আর অল্প একটু অভিনয় করো।
না না, এত সোজা না, দুই হাজার চাই আর বেশি পারবো না। আর আসলে আমার স্বামী আছে না, আমি ওনার ঘরে চাই কেমন তারা।
তোমারে আমি টাকা পয়সা একটু বাড়াই দি মানে।
আয় আয় আয়, আমি টাকা দিলেই আমি ওনার ঘরে যাই উঠবো না, আমি অত খারাপ না। আমার ছেলেকে আনি হবে, আমার ছেলেকে আছে, আমি পারবো না ওনার সাথে। আপনি একটু মোবাইল করে কইয়ে দেন, আমি ওনার লাগে ঘরে যাইতে পারবো না, আমার স্বামী আছে রাখলাম।
বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই। প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা বুকে এত জ্বালা কেন সই। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই।
Dilip Raj, Dilip Raj, Dilip Raj.
বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা বুকে এত জ্বালা কেন সই। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই। বন্ধু তুমি কেন করো এমন, দিন রাত জ্বলে আমার বুকে আগুন। বন্ধু তুমি কেন করো এমন, দিন রাত জ্বলে আমার বুকে আগুন। আমি কইতেও পারি না, সইতেও পারি না, দুঃখ কারে কই রে কই রে কই। তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই।
মায়া লাগে রে কেল্লা, মায়া লাগে রে, জলে বুকের ভিতর মনে লই বাহির হইতাম তাই আমারি ঘর, বড় মায়া লাগে রে, বড় মায়া লাগে রে কেল্লা, মায়া লাগে রে, জলে বুকের ভিতর মনে লই বাহির হইতাম তাই আমারি ঘর, বড় মায়া লাগে রে।
D J D J Yasin Yasin.
ভিন্ন যদি বাস কেল্লা কইরায় আমায় ভিন্ন যদি বাস কেল্লা কইরায় আমায় তুমি সারা কে আমারি খবর কেল্লা, তুমি সারা কে আমারি খবর, বড় মায়া লাগে রে, বড় মায়া লাগে রে, জলে বুকে দিবি তো।
এ তো লাইন।